Ladies and gentleman, আজকে আমরা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। আমাদের এই ভিডিওটা অবশ্যই দেরি হয়ে গেছে, আমি ভিডিওটা অনেক আগে করেছিলাম কিন্তু সময় পাইনি, অনেক ব্যস্ততার মাঝে ভিডিওটা বানাচ্ছি। যেটাকে আপনারা নতুন জানছেন সার দিছে, যেটা এটা আমরা কি কি নেওয়া যায় দেখায় আপনাকে, তো কী কী আছে এখানে। পুরোনো কিছু জিনিস আছে, ইমোট যেমন, তারপরে কুল আপনার 3-4টা ড্রেস আছে, আপনার দেখাচ্ছি এখানে ইমোট 3-4টা ইমোট আছে। তো এটা আমরা এখানে অত কিছু নেবো না, আমরা বান্ডিল নেবো আর একটা ইমোট নেবো আর একটা দেখি আর একটা কিনা যায়, এটাই দেখতেছি আমরা আগে ওটা দেখছি। আর আপনারা অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন আর ভিডিও করবে মনে হয় না, পছন্দ হয় না, সাপোর্ট নাই করেন না, সাপোর্ট করেন না, ভিডিও হয় না দেখে আর ভিডিও করবো না। যেটা আমরা এই দুটা ইমোট, একটা বান্ডিল একটা ইমোট, আর আমরা টোকেনটা নিয়ে নিই, টোকেনটা না যায় পড়তে হয় এইবারে। আর দেখে আমরা এখানে একজনের কোড নিয়ে নিই, আমাদের কত স্যার 459, এটা আমরা নিয়ে নিলাম। আর আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর ভিডিও ভালো লাগে না করতে, যেটাকে আমরা আল্লাহ আল্লাহ করি। আমাদের একটা শখ ছিল যে আমরা বড় একটা ইউটিউবার হবো, যাটা হোক ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আর আমরা এখান থেকে ফ্রেন্ড বানা যাবে, সেটা হোক আমরা সব কিছু করবো। আর ভালো থাকবেন। ভিডিওটা যদিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর আল্লাহ সাপোর্ট করেন ভাই যদি পারেন। আর কি বলবো, কিছু বলার নেই। ভালো থাকেন সবাই, ধন্যবাদ। কোনো নতুন ভিডিও দেখা হবে, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ।